ছাত্ররা কিন্তু পুলিশকে দেখুন, পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু ছাত্ররা বের হওয়ার চেষ্টা করছেন। ছাত্ররা কিন্তু এগিয়ে যাচ্ছে পুলিশের সম্মুখীন হয়ে।
আমার বিশ্বাস যে তোমরা আমাদের কথা রাখবে।
দেখুন, বিপুল পরিমাণ ছাত্র কিন্তু এখানে সমাগম হয়েছে। সেই সাথে পুলিশের সাথে তাদের এখন কথা চলছে। এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রামের যে বয়েজ স্কুল মাঠ রয়েছে সেখানটায়। সেখান থেকে কিন্তু ছাত্ররা বের হয়ে যাওয়ার চেষ্টা করছে। এখানে কিন্তু পুলিশের সাথে তাদের একটি বাক বিতণ্ডা হচ্ছে, তারা কিন্তু বের হতে যাচ্ছে এই জায়গা থেকে, কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে এই বয়েজ স্কুলে যে মাঠ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গেট, এই গেট থেকে কিন্তু তাদেরকে আসলে সামনের দিকে কোনো প্রকার এগিয়ে যেতে দিচ্ছে না। এই মুহূর্তে কিন্তু ছাত্ররা এই পাশে কিন্তু বেশ কিছু ছাত্ররা কিন্তু তারা এই পাশ দিয়ে তারা জড়ো হয়ে কিন্তু চলে আসছে এই মিছিলে তারা শরিক হওয়ার জন্য। এখানে কিন্তু পুরুষদের পাশাপাশি কিন্তু নারীরাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তারা বিভিন্ন প্রকার লিফলেট নিয়ে এবং বিভিন্ন প্রকার মিছিল কিন্তু দিচ্ছে। আর সামনটাতে যদি আপনাদেরকে দেখাই যে এখানটায় আসলে পুলিশের সাথে কিন্তু তাদের একটা বাকবিতণ্ডা তৈরি হচ্ছে। এই পাশে কিন্তু এতক্ষণ পুলিশ কিন্তু তাদেরকে ঘিরে রাখলেও তারা কিন্তু ছাত্ররা দৌড়িয়ে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই আন্দোলনে শরিক হওয়ার জন্য চলে আসছে। এবং এই জায়গায় যে তরুণদের পাশাপাশি যে নারীরাও রয়েছে, তারা কিন্তু তুমুলভাবে আসলে স্লোগান দিচ্ছে যে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। এই যে দেখুন কিভাবে যারা ছাত্র রয়েছেন, সাধারণ ছাত্র, তারা কিন্তু এসে যুক্ত হচ্ছেন এই আন্দোলনের সাথে। এখানে তারা কিন্তু অলরেডি সামনে যদি দেখায় যে পুলিশের সামনে কিন্তু তারা চলে যাচ্ছে ইতিমধ্যে। এখানটায় দেখুন পুলিশের সাথে তারা কিন্তু তুমুল বাক বিতণ্ডা তৈরি করে দিয়েছে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আমরা আমাদের কর্মসূচি, আমরা আমাদের কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের গেট থেকে আমরা যেখানে অবস্থান করছি, আমরা এখান থেকে ঘুরে আমরা আবার আমাদের স্কুলের মাঠে পদার্পণ করব।
চলে এসেছেন যে ছাত্ররা সবাই কিন্তু একদম সামনের দিকে এগোনোর চেষ্টা করছে। তারা কিন্তু এই পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড ভেঙে কিন্তু রাস্তায় বের হওয়ার জন্য তারা কিন্তু বারবার এগিয়ে যাচ্ছেন। কিন্তু পুলিশকে দেখুন, পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু ছাত্ররা বের হওয়ার চেষ্টা করছেন এবং অনেকে কিন্তু পুলিশের সাথে কিন্তু চরম সহিংসতার তৈরি করে ফেলেছেন এখানকার ছাত্ররা এবং ছাত্রদেরকে এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকার লাঠিচার্জ করেনি এখানকার যারা ছাত্র রয়েছেন তাদের উপর। ছাত্ররা কিন্তু এখন পুলিশদেরকে উদ্দেশ্য করে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। এখানটায় দেখুন পুলিশ এবং ডিবি দিয়ে কিন্তু পুরো একদম বয়েজ স্কুলের যে গেটটি রয়েছে সেটিকে কিন্তু একদম ঢেকে ফেলা হয়েছে। পুরো কুড়িগ্রামকে কিন্তু নিরাপত্তার যে চাদরে ঢাকার যে বিষয়টি সেটি কিন্তু প্রশাসন থেকে তারা করার চেষ্টা করেছেন। শিক্ষার্থীরা এখন যারা মাঠের ভিতরে আসলে অবস্থান করছিল তাদের আন্দোলন করার জন্য, তারা কিন্তু এখন একে একে পুলিশি নিরাপত্তা কিন্তু তারা বের হয়ে যাচ্ছেন।